पैसे भी आएंगे। तुम जैसे परिवारों के लिए जिनके मुखिया की असमय मृत्यु हो गई हो, उनकी मदद के लिए एक योजना है, राष्ट्रीय परिवार सहायता योजना। और उसके लिए तुम्हें बस कुछ आवश्यक कागजात लेकर मेरे साथ ग्राम पंचायत चलना पड़ेगा।
National family benefit scheme বা NFBS, বা সহজ ভাষায় আপনারা এটাকে বিধবা ভাতা বলতে পারেন, যে প্রকল্পের মাধ্যমে আবেদনকারী এককালীন 40,000 টাকা পেয়ে থাকে। তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো যে ন্যাশনাল বেনিফিট স্কিমে আপনারা কীভাবে আবেদন করবেন, ফর্ম কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা দেবেন, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো এবং ফর্ম ফিল আপ করে আপনারা দেখাবো। তো ভিডিওটি কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, যে লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু আপনারা এই ফর্মটি ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ ইন্দিরা গান্ধী জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচি। এই ফর্মটি ফিল আপ করলেই কিন্তু আপনি 40,000 টাকা এককালীন পেয়ে যাবেন। তো ফর্মটা আমরা কীভাবে ফিল আপ করবো সেটা দেখাবো এবার। তো এই যে প্রথম যে দুটো অপশন, এখানে কিন্তু আপনারা কিছু করবেন না, এটা শুধুমাত্র অফিস ইউজ করবে, অর্থাৎ যেখানে জমা করবেন সেই জায়গা থেকে কিন্তু ফিল আপ করবে। বাকি এখানে আপনাকে কী করতে হবে, প্রথমে দেখুন 1 নম্বরে কী আছে, আবেদনকারীর নাম, অর্থাৎ যিনি আবেদন করছেন এই ফর্মটা তার নামটি লিখবেন, মহিলা বা পুরুষ তার নামটি লিখবেন এখানে, অর্থাৎ আপনি যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনার নামটি লিখবেন। লেখার পর স্বামী অথবা পিতার নাম, তো যদি আপনি আপনার পিতার নাম দিতে চান সেক্ষেত্রে পিতার ওপর টিক দেবেন, বা যদি আপনি স্বামীর নাম দিতে চান সেক্ষেত্রে স্বামীর ওপর টিক দেবেন, দিয়ে পিতা অথবা স্বামীর নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পুরো ঠিকানা, মোবাইল নাম্বার সহ, অর্থাৎ যেখানে আপনি বর্তমান বসবাস করছেন তার টোটাল ঠিকানা, অর্থাৎ অ্যাড্রেস টোটালটা, এবং তার সাথে কিন্তু ফোন নাম্বারটা, যে চালু ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন 4 নম্বরে কি আছে, আবেদনের তারিখে প্রার্থীর বয়স, অর্থাৎ যে সময় আপনি আবেদন করছেন, অর্থাৎ যদি আজকে আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনার বয়স আজকে কত হচ্ছে, 28 বা 29 বা 30 বা 35, সেটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর 5 নম্বরে কি আছে, আবেদনকারী পুরুষ অথবা মহিলা, অর্থাৎ যিনি আবেদন করছেন তিনি পুরুষ না মহিলা সেটা কিন্তু লিখতে হবে। যদি পুরুষ হন সেক্ষেত্রে পুরুষ লিখে দেবেন, যদি মহিলা হন সেক্ষেত্রে মহিলা লিখে দেবেন। লিখে দেওয়ার পর 6 নম্বরে কি আছে, বর্তমান পরিবারের প্রধানের নাম কি, অর্থাৎ যে পরিবারে আপনি বর্তমান থাকছেন সেই পরিবারের বর্তমান প্রধান যিনি আছেন তার নামটা কি এখানে লিখে দেবেন, তার নামটা লিখে দেবেন এখানে। লিখে দেওয়ার পর 7 নম্বরে কি আছে, মৃত ব্যক্তির নাম, অর্থাৎ যিনি মারা গেছেন যার জন্য আপনি অ্যাপ্লাই করছেন সেই মৃত ব্যক্তির নামটা কি আছে সেটা লিখবেন, ঠিক আছে, মৃত ব্যক্তির পুরো নামটা লিখবেন এখানে। লেখার পর 8 নম্বরে কি আছে, আবেদনকারীর সঙ্গে মৃত ব্যক্তির পারিবারিক সম্পর্ক কি আছে, অর্থাৎ যিনি আবেদন করছেন সেই ব্যক্তির সঙ্গে মৃত ব্যক্তির কি সম্পর্ক, স্ত্রী হতে পারে বা যে সম্পর্ক হয় সেটা লিখে দেবেন আপনি এখানে। লিখে দেওয়ার পর 9 নম্বরে কি আছে, মৃত ব্যক্তির বয়স, মৃত্যুর তারিখ, অর্থাৎ মৃত ব্যক্তির মৃত্যুকালীন বয়স কত ছিল, ঠিক আছে, যিনি মারা গেছেন মৃত্যুকালীন তার বয়স কত ছিল, মৃত্যুর তারিখ কত, সেটা কিন্তু আপনাকে লিখতে হবে এখানে, ঠিক আছে।
লিখে দেওয়ার পর 10 নম্বরে কি আছে বার্ষিক আয়, ঠিক আছে। তো বার্ষিক আয় এখানে দুটো অপশন আছে, একটা হলো ক নম্বরে কি আছে মৃত ব্যক্তির বার্ষিক আয় কত ছিল, অর্থাৎ যিনি মারা গেছেন তিনি বেঁচে থাকাকালীন তার বার্ষিক আয় কত ছিল সেটা লিখবেন। লেখার পর খ নম্বরে কি আছে মৃত ব্যক্তির পরিবারের ইনকাম বর্তমান, অর্থাৎ মৃত ব্যক্তি যিনি আছেন তার পরিবারের বর্তমান ইনকামটা কত আছে, ঠিক আছে। এখানে দুটো অপশন আছে, একটা মৃত ব্যক্তির আয় কত ছিল এবং বর্তমান মৃত ব্যক্তির পরিবারের আয় কত আছে, ঠিক আছে, সেটা লিখে দেবেন, সংখ্যাতে লিখবেন 5,000, 10,000, 15,000, 20,000 যেটা হয়। লিখে দেওয়ার পর 11 নম্বর কি আছে আয়ের উৎস, ঠিক আছে। তো এখানে দুটো অপশন আছে, একটা হলো মৃত ব্যক্তির আয়ের উৎস কি ছিল এবং বর্তমান মৃত ব্যক্তির পরিবারের আয়ের উৎস কি, অর্থাৎ বর্তমানে আপনি কোন কাজটি করছেন বা কোন কাজ থেকে আয়টা হচ্ছে। তো প্রথমত ক নম্বরে মৃত ব্যক্তির আয়ের উৎস কী ছিল, অর্থাৎ যিনি মারা গেছেন তিনি বেঁচে থাকাকালীন কী কাজটি করতেন, চাষবাস হতে পারে বা যে কোনো কাজ হতে পারে, সেটা লিখে দেবেন। এবং মৃত ব্যক্তির পরিবারের বর্তমান কাজ কি আছে, অর্থাৎ তিনি আয় কোন কাজটি থেকে করছেন, তো এখানে লিখে দেবেন। যদি চাষ করে সেক্ষেত্রে চাষ লিখবেন, যদি তাঁতি থাকে সেক্ষেত্রে তাঁতি, বা যদি দিনমজুর থাকে সেক্ষেত্রে দিনমজুর লিখে দেবেন। লিখে দেওয়ার পর আমি নিচের দিকে আসবো। তো তারপরে এখানে 12 নম্বরে কি আছে মৃত্যুর তারিখ, অর্থাৎ যিনি মারা গেছেন তার মৃত্যুর তারিখটা কত আছে সেটা আপনারা ডেথ সার্টিফিকেট দিকে লিখে দেবেন। এখানে লিখে দেওয়ার পর 13 নম্বরে কি আছে মৃত্যুর কারণ, অর্থাৎ যিনি মারা গেছেন তার মৃত্যুর কারণটা কি, কোন কারণে মারা গেছেন সেটা লিখে দেবেন, কারণটা কি ছিল। তারপরে কিন্তু এখানে একটা আপনাকে ডকুমেন্ট দিতে হবে। তো ডকুমেন্টের 14 নম্বরে কি আছে মৃত্যুজনিত সার্টিফিকেট প্রদানকারী কর্তৃপক্ষ, যদি এটা হয় তাহলে এখানে টিক করবেন। যদি কোনো গ্রাম পঞ্চায়েতের হলফনামা থাকে সেক্ষেত্রে এখানে টিক করবেন। যদি পৌরসভা থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে এখানে টিক করবেন। যদি কমিশনের কাছ থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে টিক করবেন। যদি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে বিদ্যালয়ের প্রধান শিক্ষক এখানে টিক করবেন। টিক করার পর এখানে দেখুন 15 নম্বরে কি আছে বর্তমান পরিবারের প্রধানের নামে কোনো অ্যাকাউন্ট থাকলে সেই ব্যাংক বা পোস্ট অফিসের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে। তো বর্তমান যিনি পরিবারের প্রধান আছেন তার ব্যাংক অ্যাকাউন্টের নাম বা পোস্ট অফিসের অ্যাকাউন্টের নাম্বার কিন্তু দিতে হবে এখানে। তো প্রথমে ক নম্বরে কি আছে ব্যাংকের বা পোস্ট অফিসের নাম, অর্থাৎ যদি আপনার পোস্ট অফিসে অ্যাকাউন্ট থাকে, মানে আপনার বাড়ির যে পরিবারের প্রধান তার যদি পোস্ট অফিসের অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে পোস্ট অফিস লিখবেন বা ইন্ডিয়ান ব্যাংক লিখবেন, ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক লিখবেন। বা যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে যেমন স্টেট ব্যাংক, ICICI bank, এরকম যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে সেই ব্যাংকের নামটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর শাখা, অর্থাৎ যে ব্যাংকে আপনার বই আছে বা আপনার পরিবারের প্রধানের বই আছে সেই ব্যাংকটির শাখা কি, শাখার নাম কি, সেই শাখার নামটি এখানে লিখবেন। লেখার পর গ নাম্বার কি আছে অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখবেন। লিখে দেওয়ার পর ঘ নাম্বারে কি আছে যে নামে অ্যাকাউন্ট রয়েছে তার পূর্ণ বিবরণ, অর্থাৎ যে ব্যক্তির নামে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যক্তির নামটা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। লেখার পর এখানে দেখুন একটা নিয়মাবলী আছে। তো যে অ্যাকাউন্ট ইতিপূর্বে কেবলমাত্র IGNOAPS অর্থাৎ Indira Gandhi national old age pension বা মানরেগা অর্থাৎ জব কার্ড পেনশন মজুরি বাবদ অর্থ গ্রহণের উদ্দেশ্যে খোলা হয়ে থাকে সেক্ষেত্রে উল্লেখ করার প্রয়োজন নেই। অর্থাৎ যে অ্যাকাউন্ট নাম্বার আপনি দিচ্ছেন সেই অ্যাকাউন্টে যদি আগে থেকেই ওল্ড এজ পেনশন অর্থাৎ বৃদ্ধ ভাতার অ্যাকাউন্টে টাকা আসে বা মনরেগা অর্থাৎ জব কার্ডের টাকা আসে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। যদি আপনি কোনো প্রকল্পের টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে নতুন করে আবার একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো তারপর এখানে দেখুন আবেদনকারী স্বাক্ষর, অর্থাৎ যিনি আবেদন করছেন তার সই কিংবা টিপসই, যদি আপনি সই করতে পারেন সেক্ষেত্রে সই করে দেবেন, যদি আপনি সই না করতে পারেন সেক্ষেত্রে টিপসই করে দেবেন। টিপসই দেওয়ার পর উপরে আপনার নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন টিপসই থাকলে অবশ্যই প্রধান বা সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত সদস্য, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সদস্য, নির্মাণ সহায়ক, সচিব দ্বারা প্রত্যয়িত থাকতে হবে, ঠিক আছে। যদি আপনার টিপসই দেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে প্রধানের কাছ থেকে হোক বা গ্রাম পঞ্চায়েতের সদস্য কাছ থেকে হোক একটা সই কিন্তু করে নিতে হবে, ঠিক আছে। তারপর যে বিষয়গুলো আছে সেটা কিন্তু পুরোটাই অফিস ইউজ করবে, অর্থাৎ অফিস কিন্তু ফিল আপ করবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আবেদনকারীর সম্পর্কিত অনুসন্ধান, অর্থাৎ যেখানে আপনি ফর্মটা জমা করবেন সেখান থেকে কিন্তু একটা রিপোর্ট সংগ্রহ করবে। সেই রিপোর্ট দেখে কিন্তু একটা ইনকোয়ারি হবে, সেই ইনকোয়ারি অনুযায়ী কিন্তু তারা এখানে ফর্ম ফিল আপ করবে। অর্থাৎ ঠিকুজি গোষ্ঠী বা সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট, বিদ্যালয়ের ত্যাগের সার্টিফিকেট, আদার্স যা যা দরকার, অর্থাৎ একটা প্রকল্পের জন্য যা যা দরকার সেই বিষয় কিন্তু তারা সংগ্রহ করবে। সংগ্রহ করে কিন্তু এখানে তারা ফর্ম ফিল আপ করবে। এখান থেকে আপনারা কোনো রকম ফর্ম আপনারা ফিল আপ করবেন না, ঠিক আছে। আমরা একদম লাস্টে এবার চলে যাব, অর্থাৎ পুরো ফর্মটা কিন্তু আমাদের ফিল আপ হয়ে গেল। যাবতীয় এখানে যত কিছু আছে প্রত্যেকটাই কিন্তু অফিস ইউজ করবে, অর্থাৎ যেখানে আপনি জমা করছেন সেখান থেকে কিন্তু ফিল আপ করে দেবে, ঠিক আছে। তো এবার আমরা দেখে নেব যে আবেদনকারীর সাথে, অর্থাৎ এই ফর্মটা যে আপনি জমা করবেন তার সাথে আপনার কী কী ডকুমেন্ট লাগবে। তো এখানে দেখুন আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় অনুলিপি, অর্থাৎ ডকুমেন্ট কী কী আছে। তো প্রথমে আছে আবেদনকারীর দুটো পাসপোর্ট সাইজের ফটো, ঠিক আছে। তো যিনি আবেদন করবেন তার কিন্তু দুটো পাসপোর্ট সাইজের ফটো লাগবে রিসেন্ট। এবং এখানে দেখুন একটি দরখাস্তের সাথে নির্দিষ্ট স্থানে আঠা দিয়ে আটকাতে হবে, অর্থাৎ এই যে ফর্ম সেই ফর্মে কিন্তু একটা আঠা দিয়ে লাগাতে হবে এবং অন্যতে কিন্তু ফর্মের ডান পাশে স্ট্যাপলার করতে হবে। দুটো পাসপোর্ট সাইজের ছবি লাগবে, একটা আপনাকে ফর্মের সাথে আঠা দিয়ে আটকে দিতে হবে এবং আরেকটা ডান দিকে কিন্তু আপনাকে স্ট্যাপলার করতে হবে, ঠিক আছে। তো 2 নম্বরে কি আছে, মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট। তো এর কিন্তু জেরক্স লাগবে, অর্থাৎ যিনি মারা গেছেন তার ডেথ সার্টিফিকেটে কিন্তু একটা জেরক্স কপি লাগবে, ঠিক আছে। 3 নম্বরে কি আছে, আবেদনকারীর ভোটার কার্ডের অনুলিপি, অর্থাৎ যিনি আবেদন করছে তার কিন্তু ভোটার কার্ডের জেরক্স লাগবে। প্রত্যেকটা যিনি আবেদন করছেন তার প্রত্যেকটা ডকুমেন্টে কিন্তু নিচে সই করে দেবেন, ঠিক আছে। তো 4 নম্বরে কি আছে, ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্টের যদি বই থাকে সেক্ষেত্রে ব্যাংকের পাসবই বা পোস্ট অফিসের ব্যাংকের পাসবইয়ের একটা কিন্তু জেরক্স কপি লাগবে, ঠিক আছে। তো এই ছিল ডকুমেন্ট। তো এবার বলি যে এই ফর্মটা আপনারা ফিল আপ করে কোথায় জমা দেবেন। স্থানীয় বিডিও অফিসে আপনি জমা করতে পারেন বা এসডি অফিসে আপনি জমা করতে পারেন। বাকি যত রকম ডকুমেন্ট আছে সব ডকুমেন্টের জেরক্স নিয়ে আপনি কিন্তু এই ফর্মটা ফিল আপ করে জমা দিলেই যদি স্যাংশন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি 40,000 টাকা এককালীন পেয়ে যাবেন। অর্থাৎ যে পরিবারে কোনো সদস্য মারা গেছে তাদের কিন্তু সাপোর্টের জন্য এই টাকাটি দেওয়া হয় এককালীন 40,000 টাকা।
তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে ন্যাশনাল বেনিফিট স্কিম অর্থাৎ ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।